প্রতিটি সংসারের উন্নতিতে পুরুষের পাশাপাশি নারীর রয়েছে অনেক বেশি অবদান। আমাদের এই পুরুষ শাসিত সমাজে অনেক পুরুষই মনে করে একটা সংসারে শুধুমাত্র আয় উন্নতি তার উপর নির্ভর করে, কিন্তু পুরুষ মানুষ এমন একটা সময় এসে এই জিনিসটা বোঝে, তখন হাজার বুঝলেও আর কোনো সময় থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স? আশা করি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। Sayan's Mom World-এর থেকে আমি শারমিন আছি আপনাদের সাথে। এই তো সকালে হেলদি নাস্তা দিয়ে শুরু করে দিলাম। এখানে এই যে মানে আজকে আর গরম পানি দেইনি, ঠান্ডা পানিতেই তুকমা, চিয়া সিড আর লেবুটা মিক্স করে খেয়ে নিচ্ছি। আর সেখান থেকে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। মাঝে মাঝে আসলেই এই যে খাবারটা খাই তো অনেক সময় মনে থাকে না, তো যেদিন মনে থাকে না পরবর্তীতে মনে হয় যে আসলে আমি কোন জিনিসটা যেন খাইনি, যেটা আমার জন্য মানে আমার শরীরের জন্য খুব উপকার ছিল। তো যাই হোক আর কি, এই চিয়া সিড তুকমা যে কতটা উপকারী সেটা যারা খায় তারাই কিন্তু একমাত্র বুঝতে পারে। আর একদিন বা দুই দিন না খেলেই কিন্তু বুঝতে পারি যে আমার জন্য এটা কতটা ক্ষতিকারক। তো যাই হোক, এখানে এই যে কিছু মানে বেডশিট, তাওয়াল, গামছা ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে, সাথে ডিটারজেন্টও দিয়েছিলাম। এখন আবার কিছুটা ডিটারজেন্ট দিয়ে এখন ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছিলাম। তো যেহেতু অনেক ময়লা ধুলাবালি ছিল, কাপড়গুলা কিন্তু একে একে উঠিয়ে রেখেছিলাম। ধোয়াধুয়ি কিন্তু কিছুটা করা হয়েছে আর বেশ কিছু রয়ে গেছে, তো সেগুলাই একে একে আর কি ধুয়ে পরিষ্কার করে নেব। তো যেহেতু সামনে বাচ্চাদের পরীক্ষা মানে অলরেডি শুরু হয়ে গিয়েছে, তো অনেক বেশি বিজি হয়ে যাব আসলে এই সব কিছু মিলেই। আর আমি বেশ কিছুদিন যাবৎ আমার প্রিয় আপুদের কোনো ভিডিও ওইভাবে দেখতে পারছি না, আসলে ইউটিউবে আমি ওইভাবে সময় দিতে পারছি না। তো বাচ্চাকে যেহেতু একটু পড়াতে হয় আর যেহেতু ছোট মানুষ, তো ওকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, এই জন্য হয়তো ইউটিউব থেকে একটু দূরে আছি। তো ইনশাল্লাহ আপুদের সাপোর্ট কম দিতে পারছি, তো আমার বাচ্চার পরীক্ষা শেষ হয়ে গেলে আমি আবার কন্টিনিউ কাজ করব বা আপুদের সময় দিতে পারবো, আপুদের ভিডিও দেখতে পারবো। তো সেই পর্যন্ত ইনশাল্লাহ আপুরা আমার পাশে থাকবেন। তো অনেক আপুদের বাচ্চাদেরই কিন্তু পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে, তো আমার বাচ্চারও কিন্তু পরীক্ষা শুরু হয়ে গিয়েছিল, তো এই জন্য আর কি কথাগুলো বললাম। তো কথা বলতে বলতে এখানে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আজকে আমার কাজের খালা জানালো যে সে নাকি আসতে একটু দেরি হবে, তো সকালে থালা বাসনগুলো খালাই এসে ধুয়ে দেয়, তো আমি ধুই না। তো আজকে যেহেতু খালা আসা দেরি হবে, তো সেই জন্য আর কি আমি নিজেই ধুয়ে নিচ্ছি। আসলে রান্না করার আগে যদি রান্নাঘরটা একটু গোছানো পরিপাটি না থাকে, বেসিনটা যদি পরিষ্কার না থাকে, চুলার চারপাশটা যদি ভালোভাবে মানে মুছে না নেই, তাহলে আমার কাছে রান্না করতে ভালো লাগে না। তো এই জন্য আর কি কাজগুলো নিজেই করে নিচ্ছিলাম। আর যেহেতু বাসায়ও ছিলাম, স্কুল তো ওই সময় আর কি ছিলই না, তো সেই জন্য আর কি কাজগুলো এখন নিজেই গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, কাজগুলা করব আর সেই সাথে আপনাদের সাথেও কিছু গল্প করব। ইউটিউবে কিন্তু এখন বর্তমানে ভাইরাল টপিক আছে হাজব্যান্ডের ইনকাম আর হচ্ছে গ্যাস সিলিন্ডার। তো অনেকে কিন্তু অনেক রকম ভিডিও দিচ্ছে যে একটা গ্যাস সিলিন্ডার তারা কিভাবে 1 বছর ব্যবহার করে, 6 মাস ব্যবহার করে। অনেকে আবার নাকি গ্যাস সাশ্রয় করার জন্য মানে ভাতের চালের মধ্যে বেকিং সোডা দিয়ে তারা ভাত রান্না করছে। তো এটা যে কতবারও ক্ষতি, কতটা মারাত্মক, সেটা যদি উনি বুঝতো তাহলে কিন্তু এই ধরনের একটা কথা উনি ভিডিওতে বলতো না বা এই কাজটা করতো না। তো আসলে যাই হোক, টাইটেল এবং থাম্বনেইল দেওয়ার ব্যাপারে আমার মনে হয় আমরা একটু সচেতন হই, একটু সাবধানতা অবলম্বন করি। শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্যই যে আমরা এই ধরনের টাইটেল দেব তা কিন্তু ঠিক না। এটা যে কতটা মারাত্মক ক্ষতি, আর আমরা কিন্তু পাবলিকরাও আছি, সেই ভিডিওটা কিন্তু দেখার জন্য একদম হুড়মুড় করে পড়ে যায় তার চ্যানেলে, তার কিন্তু আমরা ভিউ বাড়িয়ে দিই। তা আমাদের মাথায় কিন্তু একবারও আসে না যে এই টাইটেলটা দিয়েছে তার কারণ হচ্ছে সে ভাইরাল হওয়ার জন্য দিয়েছে বা তার চ্যানেলে অনেক বেশি ভিউ হবে সেই জন্য সে এই ধরনের একটা টাইটেল দিয়েছে। তো যাই হোক, আমি মনে করি ভাইরাল হওয়ার জন্য কারো ক্ষতি করব বা বিভ্রান্তিমূলক কোনো টাইটেল দেবো, থাম্বনেইল দেবো, এটা কিন্তু একদমই না। একটা গ্যাস সিলিন্ডার আপনি 6 মাস বা 1 বছর ব্যবহার করতেই পারেন, কিন্তু আপনি কিন্তু না খেয়ে থাকেন না। তার মানে আপনি হয়তো মাটির চুলায় রান্না করছেন, হয়তো কোনো ইলেকট্রিক চুলায় রান্না করছেন, না হয় কোনো ইলেকট্রিক হিটারে রান্না করছেন, আর সঙ্গে গ্যাসও ব্যবহার করছেন। সেই সাথে কিন্তু সেই জন্যই কিন্তু আপনার একটা গ্যাস সিলিন্ডার 1 বছর বা 6 মাস আপনি ব্যবহার করতে পারেন। তো মানেটা কিন্তু এটাই। তবে যাই হোক, ওই ধরনের টাইটেল আমি দিতে পারবো না, কারণ আমি একটা গ্যাস সিলিন্ডার চালাই হচ্ছে 2 মাস, আর আমার একটা গ্যাস সিলিন্ডারের দাম হচ্ছে 4500 টাকা। তো ওইখানে ওই জন্য ওই চাপাবাজি করে বা ওইরকম কোনো টাইটেল বা ওইরকম কোনো থাম্বনেইল দিয়ে আসলে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছাই আমার নাই। তবে হাজব্যান্ডের ইনকাম বিষয়টা আসলে আলাদা একটা বিষয়। প্রতিটি সংসারের উন্নতিতে আসলে পুরুষের পাশাপাশি নারীর কিন্তু অনেক বেশি অবদান রয়েছে। আমরা যারা স্ত্রীরা আছি, আমরা যদি পরিপাটি না থাকি, নিজেকে যদি আমরা ভালোভাবে গুছিয়ে না নিতে পারি, আমাদের সংসারে কোনটা কোন দিক দিয়ে ভালো গেলে ভালো হবে বা কোন দিক দিয়ে গেলে আমাদের ক্ষতি হবে, এটা যদি আমরা না করি, তাহলে আমাদের হাজব্যান্ডরা যতই কষ্ট করে অনেক বেশি ইনকাম করুক না কেন, তাহলে কিন্তু কোনোভাবেই সেই কষ্টের কোনো মূল্য থাকে না, সেই ইনকামের সেই কোনো মূল্যই কিন্তু আমাদের থাকবে না। প্রত্যেকটা হাজব্যান্ডের কষ্টের ইনকামের মূল্য কিন্তু তার একমাত্র স্ত্রী ছাড়া আর কেউ এটা দিতে পারবে না, এটা কিন্তু কখনোই সম্ভব না। আমরা যদি আসলে সংসারে নিরলসভাবে না খেটে যাই, সংসারে যদি ত্যাগ স্বীকার না করি, নিজের সুখটাকে যদি সবসময় খুঁজতে থাকি, তাহলে ওই সংসারে একটা পুরুষ মানুষ যত বেশি ইনকাম করুক না কেন কখনোই কিন্তু সেখানে উন্নতি হওয়া সম্ভব না। আমরা নারীরা এই যে সংসারে এই যে এত কাজকর্মগুলা করি, তো করতে করতে আমরা দেখা যায় যে হাঁপিয়ে যাই। তো এর মধ্যেও কিন্তু আমরা একটু বিশ্রাম যে নেব সেই সময়টা কিন্তু পাই না। তো এত পরিশ্রম করি, এত কষ্ট করি, তার মধ্য দিয়েও আমার মনে হয় না যে আসলে আমি অনেক বেশি কষ্টে আছি। তো সবসময় মনে হয় যে আসলে আমি অনেক ভালো আছি। সকাল থেকে এই যে স্কুল, বাচ্চা, সংসারের কাজকর্ম একটার পর একটা কিন্তু করতেই থাকি, একটু কিন্তু বিশ্রাম নেওয়ার মতো সময় পাই না। তো আমি যদি আসলেই এই যে আমার হাজব্যান্ড সকালে যায়, রাত্রে আসে, আর সমস্ত কিছু কিন্তু এক মানে পুরো সংসারের দায় দায়িত্ব, বাচ্চাদের দেখাশোনা বা কী করতে হবে সব কিছু কিন্তু আমার উপরেই নির্ভর করে। তো আমি যদি আসলেই এই যে পরিশ্রম, এই যে কষ্টগুলো না করি, তাহলে আসলে আমার সংসারে কখনো উন্নতি হওয়া সম্ভব না। সেটা সন্তানের দিকে হোক বা সংসারের দিকে হোক। আমি যদি আমার বাচ্চাদের দেখাশোনা না করি, তাহলে কিন্তু কখনোই আমার বাচ্চারা পড়াশোনার দিক দিয়ে বলুক, অন্য বা অন্যান্য দিক দিয়ে কখনো কিন্তু আগাতে পারবে না। আর সংসারের উন্নতির কথা তো বললামই। আর একটা সংসার কিন্তু দুজনেরই, হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলেই কিন্তু মিলেমিশে একটা সংসারটাকে এগিয়ে নিতে পারে। কখনোই কিন্তু শুধুমাত্র একজন হাজব্যান্ডের একার দ্বারা সম্ভব না, বা শুধুমাত্র একজন নারীকে দিয়েও কিন্তু সম্ভব না। দুজনেরই কিন্তু আসলেই সমানভাবে নিরলসভাবে আসলে খাটতে হবে সংসারের পিছনে, তাহলে কিন্তু সংসারের উন্নতি করা সম্ভব। এটা আসলে আমার মনে হয়। আমাদের সমাজে এখনও অনেক পুরুষ মানুষ আছে, তারা কিন্তু তাদের নিজেদের ইনকামটাকে সবচেয়ে বড় অবদান মনে করে সংসারে। কিন্তু একজন নারীরও যে আসলে অনেক অবদান থাকে, এটা কিন্তু প্রথমে তারা বুঝতে পারে না। আর এই বিষয়টা আসলে পুরুষ মানুষ যখন বোঝে যে আসলে নারীরও অনেক বেশি অবদান থাকে, তখন কিন্তু জীবন থেকে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো সময়গুলো চলে যায়। কিন্তু মানে এমন সময় গিয়ে বুঝে, তখন আসলে ওই বুঝে আর কোনো কাজই হয় না ওই বোঝার। যাই হোক, ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু অনেক কথা বলেছি, ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারিনি। তো দুপুরে রান্না করেছিলাম তেলাপিয়া মাছ, উস্তা ভাজি, পুঁই শাক ভাজি আর কিছুটা ছোলা ভুনা করে নিয়েছিলাম। তো আর দেখতেই পেলেন যে জলপাই সিদ্ধ করে রেখেছিলাম সকালেই, তো ওটা চটকে রেখেছিলাম গরম অবস্থায়। তো এখন এই যে রাত্রেবেলা জলপাই আচারটা তৈরি করে নিচ্ছি। তো এখন যেহেতু জলপাই সিজন, তো একটু তো আচার তৈরি করতেই হবে। তো যাই হোক, তো সেই চিন্তা করে এখানে এই যে প্রায় 5 কেজি জলপাই আমি একসঙ্গে সেদ্ধ করে রেখেছিলাম। তো এখানে সরিষার তেল দিয়েছি 1 লিটার পরিমাণের বেশি। তো আমি একটু কম তেলেই বানাবো আর কি, যেহেতু ফ্রিজে রেখে দেবো। তো আল্লাহর রহমতে আমার আচার কখনো নষ্ট হয় না।
তো এখানে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু সবাই জানি কম বেশি কিভাবে জলপাই আচার তৈরি করি। তো এই আচারটা আমি সেদ্ধ করে দিলাম, তো কেটেও কিন্তু দেয়া যায়। তো যাই হোক আর কি, অনেক কথা কিন্তু ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত বলেছি। তো কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয় সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আসলে কিছু বিষয় ইউটিউবে অনেক বেশি ভাইরাল হয়েছিল, সেই বিষয় নিয়ে অনেক আপুরাই অনেক রকম কথা বলেছে। আসলেই আমি ওইভাবে বলিনি। তো গত ভিডিওতে কিছুটা বলেছিলাম হাজব্যান্ডের ইনকাম নিয়ে। তো যাই হোক, এই ভিডিওতে কিছুটা বললাম গ্যাস সিলিন্ডার নিয়ে। তো আসলেই আমি মনে করি যে যে ধরনের টাইটেল বা থাম্বনেইল দিয়ে মানুষ বিভ্রান্তি হবে, তো আসলে ওইরকম টাইটেল বা থাম্বনেইল না দেওয়াই ভালো। শুধুমাত্র ভাইরাল হওয়ার নেশায় কিন্তু আমরা এগুলো আসলে করতে পারি না। তো আর একটা ভিডিও ভাইরাল হলেই যে সব কিছু হয়ে গেল তা কিন্তু না। তো যাই হোক, এখানে আচারটা তৈরি করে নিচ্ছি। আর আমার কিন্তু মানে এই যে আমরা ল্যাটকা আচার বলি আর কি, তো এই আচারটা খেতে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। আর আমি এখানে তেলের পরিমাণটা যেটা দিয়েছি, তো এই তেলে কিন্তু আমার আচারটা হয়ে যাবে। আর এই আচারটা বানানোর কারণ হচ্ছে মানে এই আচারের তেলের পরিমাণটা একটু কম লাগে। আর যদি জলপাইটা কেটে বানানো যায় তাহলে কিন্তু মানে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তো আমি আচারটা একদম মানে নাড়াচাড়া করতে করতে মানে ভাজা ভাজা আর কি করে ফেলবো। তো প্রায় 2 ঘন্টা সময় কিন্তু লেগেছে আমার এই আচারটা এইরকম অবস্থানে আসতে। দেখেন যে একদম তেল কিন্তু নিচে উঠে গিয়েছে, আর আচারটার মধ্যে কিন্তু কোনো পানি নাই, একদম মানে লাল লাল হয়ে গেছে। যেরকম কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এরকম কালারই কিন্তু এসেছে, মানে একদম টাইট একটা আচার, ভাজা ভাজা। তো এটা কিন্তু ফ্রিজে রাখলেও ভালো থাকবে, বাইরে রাখলেও কিন্তু কোনো প্রকার নষ্ট হবে না। তো যাই হোক, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমি এখান থেকে বিদায় নিয়ে নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।